নমস্কার বন্ধুরা, সিম্পল রন্ধনশালা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আজ আমি আপনাদের সকলের সঙ্গে একটি মিষ্টি রেসিপি শেয়ার করে নিতে চলেছি। আর কয়েকদিন পরেই জন্মাষ্টমী এবং সেই জন্মাষ্টমীতেই গোপালের ভোগে স্পেশাল তালের মিষ্টি বড়া বা তালের ভাজা পিঠে কিভাবে বানানো যায় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নিতে চলেছি। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশের বেল আইকনটি প্রেস করুন। তো চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে এই তালের ভাজা পিঠে বা বড়াটা বানিয়ে নিচ্ছি। তালের ভাজা পিঠে বানানোর জন্য প্রথমেই আমি এখানে দুটো তাল নিয়ে নিয়েছি। তালটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর এবার আমি তালের খোসাটা ছাড়িয়ে নেব। এই যে তালের কালো খোসাটা, এটা ছাড়িয়ে নিতে হবে। এটা বাদ দিয়েই কিন্তু তালের বাকি অংশটা নিতে হবে। তো এভাবেই পুরো তালটাকে খুব ভালো করে কালো খোসাটা ছাড়িয়ে ফেলেছি। ভালো করে মুখটাকেও ছাড়িয়ে নিয়েছি এবং একটুও খোসা থাকলে চলবে না, পুরো কালো খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি গোটা তাল থেকে আটিটা আলাদা করে নেব। আটিগুলোকে খুব ভালো করে আলাদা করে নিয়েছি, তিনটে আটি। এবার আমি কিছুটা পরিমাণে জল তালের আটিটার গায়ে একটুখানি মিশিয়ে দেবো, তাহলে তালের পাল্পটা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবে। তো তালের পাল্পটা বেরোনোর জন্য প্রথমেই আমি একটা ঝুড়ি নিয়েছি। ঝুড়িটার নিচে একটি থালা রেখে দিয়েছি এবং এইভাবেই ঘষে ঘষে আমি তালের পুরো পাল্পটা বের করে নেব। এবং সেই জন্যই তালের আঁটিতে সামান্য পরিমাণে জল মিশিয়েছিলাম, যাতে তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে আসতে পারে। দেখুন বন্ধুরা, একটা আঁটি থেকে এইটুকুনি বেরিয়েছে। তো এবার আমি বাকিটাও একইভাবে খুব ভালো করে ছেনে নেব। খুব ভালো করেই দুটো তাল থেকে পাল্পটা বের করে নিতে হবে এবং এটা যত ভালোভাবে করা হবে তালের বড়াটা খেতেও কিন্তু ঠিকঠাক হবে। আমি এখানে ঝুড়ি ব্যবহার করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে। এই ঝুড়িটা সকলেরই বাড়িতে থাকে, তাই এটাই ব্যবহার করছি। আপনারা চাইলে অন্য কিছুও নিতে পারেন। দেখুন বন্ধুরা, দুটো তাল থেকে এই পাল্পটা বেরিয়ে এসেছে। এবার তালের পাল্পটা আমি একটুখানি জাল দিয়ে নেব, যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। তার জন্য কড়াটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার শুকনো খোলায় আমি তালের পাল্পটা দিয়ে দেব। তালটাকে কিন্তু খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এটা অনেক দিন বা অনেকক্ষণ রেখে বানানো যাবে এবং খারাপ হবে না।
তো দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু এটা ফুটতে শুরু করেছে। এভাবেই কিন্তু সমানে নাড়িয়ে যেতে হবে। এবার আমি তালের পাল্পটার সাথে মিষ্টি দিয়ে দেব। 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। তালের পাল্পটা বের করে নেওয়ার সময় অবশ্যই একটু টেস্ট করে দেখে নেবেন বন্ধুরা, কারণ সব তাল সমান মিষ্টি হয় না। আমি যে দুটো তাল নিয়েছিলাম সেই তাল দুটো যথেষ্ট মিষ্টি ছিল, তাই আমি এখানে 1 কাপ চিনি দেওয়ার পরে আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম। আর তাল যদি সমান মিষ্টি না হয় তাহলে কিন্তু সেই অনুযায়ী মিষ্টি দিতে হবে, চিনিটা কিন্তু সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে। তালের পাল্পটা বের করে নেওয়ার সময় এবং তালটাকে জাল দিয়ে নেওয়ার সময় অবশ্যই আপনারা টেস্ট করে দেখে নেবেন। মিষ্টির পরিমাণ অনুযায়ী কিন্তু এটাকে দিতে হবে। তাল যদি খুব বেশি মিষ্টি না হয় তাহলে কিন্তু আপনারা পরিমাণ মতো মিষ্টি দিতে পারেন। তো 10 থেকে 15 মিনিট ঠিক মিডিয়াম আঁচেই এটাকে সমানে নেড়ে যেতে হবে। আমি এখানে এলাচ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এর সাথে নারকেল কোড়াও দিতে পারেন, তাহলে কিন্তু এটা আরও ভালো টেস্টি হবে। তো এভাবেই মিডিয়াম আছে এটাকে খুব ভালো করে নাড়িয়ে যেতে হবে বন্ধুরা, যাতে চিনি এবং তালের কাঁচা গন্ধটা না থাকে এবং এটা খুব ভালোভাবে জাল দেওয়া হয়ে যায়। এবং সমানে নাড়িয়ে যাচ্ছি যাতে এটা নিচ থেকে পুড়ে না যায়। তো এভাবেই এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন তালের পাল্পটা কিন্তু খুব ভালো করে একদম টকবক করে ফুটছে এবং এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে একটি পাত্রে ঢেলে নেব, তাহলেই কিন্তু আমাদের তালটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দুটো তাল থেকে যে পাল্পটা বের করেছিলাম জাল দিয়ে নিয়েছি পুরোটা। এবার আমি এটাকে নর্মাল টেম্পারেচারে আসতে দেব, অর্থাৎ কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। নর্মাল টেম্পারেচারে এসে গেছে। এবার আমি তালের পুরো পাল্পটা একটা পাত্রে বা একটা থালায় নিয়ে নেব এবং সেই পাল্প অনুযায়ী আমি পরিমাণ মতো ময়দা দিয়ে দেব। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। এরপর আমি হাফ চামচ নুন দিয়ে দিয়েছি। এবার তালের পাল্পের সাথে ময়দা এবং নুন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেব। তালের পাল্পের পরিমাণের সাথেই কিন্তু ময়দাটা নিতে হবে। ময়দা যাতে খুব বেশি না হয় সেই দিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। ময়দাটাকে আমি একটু নরম করে মেখে নিয়েছি। এবার আমি সুজি দিয়ে দেব। সুজি বেশি পরিমাণে দেব না, তাহলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে, তাই সুজির পরিমাণটা কম দিয়ে দিয়েছি। এর সাথে আমি দিয়ে দেবো কালো জিরে, আপনার চাইলে মৌরিও দিতে পারেন। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব এবং এতে আমি একটুও জল ব্যবহার করিনি, জল ছাড়াই কিন্তু এটা করতে হবে এবং এটাকে নরম করে মাখতে হবে। যেহেতু সুজি দিয়েছি তাই এটা একটু শক্ত হয়ে যাবে পরে, তাই খুব ভালো করে এটাকে মিশিয়ে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব।
ততক্ষণ চলুন বন্ধুরা, কড়াইতে সাদা তেল গরম করে নিই। পরিমাণ মতো সাদা তেল দিয়েছি এবং তেলটাকে গরম হতে দিতে হবে। 1 ঘন্টা পরে দেখুন বন্ধুরা, ব্যাটারটা একটু শক্ত মতো হয়ে গেছে এবং ভাজার আগে আরও একবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইরকম ঘনত্বেরই হবে। তেল খুব ভালো গরম হয়ে গেছে। এরপর আমি এই রকমভাবে গোল গোল আকারে একটা একটা করে ছেড়ে দেব। আপনারা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী শেপে এটাকে বানাতে পারেন। তেল কিন্তু একদম গরম হয়ে গেছে, এই রকম কিন্তু কটকটে গরম তেলেই এটাকে ছেড়ে দিতে হবে। এবং তালটা ছেনে নেওয়ার সময় বা তালের পাল্পটা বেরোনোর সময় অনেক সময় দেখবেন বন্ধুরা চাঁচ বা সুতো সুতো মতো অনেক বেশি থাকে। যদি সেই রকম হয় তাহলে আপনারা কিন্তু একটি জাল বা ছাঁকনি দিয়ে তালের পাল্পটা আগে থেকে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু চাঁচগুলো বা সুতোগুলো বাইরে বেরিয়ে আসবে। যে তাল দুটো নিয়েছি তাতে কিন্তু কোনো চাঁচ ছিল না, তাই আমাকে আলাদা করে ছেঁকে নিতে হয়নি। তবে অবশ্যই কিন্তু যদি চাঁচ থাকে তাহলে ছেঁকে নেবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট তালের পাল্প আসবে। তো এভাবেই তালের বাকি পিঠেগুলো আমি ভেজে নেব। খুব বেশি সময় লাগে না বন্ধুরা, দেখুন আপনারা বুঝতে পারছেন খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে গেছে। এভাবেই কিন্তু বাদামি রং হলেই এগুলোকে তুলে নেব। এবং কালকেই রাখি পূর্ণিমা ছিল এবং আর কদিন পরেই জন্মাষ্টমী আসছে, তাই ভোগের কিন্তু এই তালের মিষ্টি বড়া বা ভাজা পিঠে একদম জমে যাবে। সমস্ত বড়াগুলোকে একদম রেডি করে ফেলেছি। দেখুন বন্ধুরা, একটা আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি এটা কতটা নরম হয়েছে এবং ভিতরটা কিন্তু কাঁচা নেই, একদম ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে গেছে। আপনারা বুঝতে পারছেন যে এই তালের ভাজা পিঠেটা কতটা নরম হয়ে গেছে। এবং তার জন্য কিন্তু আমি যে পরিমাণ সুজিটা দিয়েছিলাম সেই ততটাই সুজি দেবেন। বেশি পরিমাণ সুজি দিলে কিন্তু এটা শক্ত হয়ে যাওয়ার চান্স থাকে, তাই অবশ্যই সমস্ত উপকরণগুলো সঠিক পরিমাণে দেবেন। এবং এইভাবেই কিন্তু খুব তাড়াতাড়ি চটপট বানিয়ে ফেলুন তালের মিষ্টি বড়া বা ভাজা পিঠে। তো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কেমন লাগলো। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে দিন, আমাদের চ্যানেল সিম্পল রন্ধনশালাটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন এরকমই ভালো ভালো রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য, এবং আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।